Hello.
Miss Anjali Kumar?
হ্যাঁ, কে বলছেন?
Inspector Roy, narcotics department. আপনার পার্সেলে ড্রাগস পাওয়া গেছে।
আমি কোনো পার্সেল পাঠাইনি।
দিল্লি নার্কোটিক্স অফিসে আপনার বিরুদ্ধে কেস আছে।
দিল্লি? কিন্তু আমি তো মুম্বাই।
হ্যাঁ, ভিডিও কল করছি, ল্যাপটপ থেকে জয়েন করুন, কোনো চালাকি নয়।
ইয়েস।
তাহলে আপনি অঞ্জলি কুমার?
হ্যাঁ।
আমি সিনিয়র অফিসার রঞ্জন। এই মুম্বাই ড্রাগস কেসের ফাইলটা নিয়ে এসো তো।
স্যার, কোনো ভুল হচ্ছে।
শুরু করুন এনার ইন্টারোগেশন।
ইন্টারোগেশন?
কোর্টের অর্ডার আছে, আর ইন্টারোগেশন চলাকালীন ক্যামেরা বন্ধ করবেন না, না হলে বাড়িতে এসে গ্রেপ্তার করব।
আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট। তারপর কোন টেররিস্ট গ্রুপের সঙ্গে যুক্ত?
Terrorist group?
আপনার পার্সেলে যে ড্রাগস, জাল পাসপোর্ট, ল্যাপটপস পাওয়া গেছে, সেগুলো কোথায় পাঠাচ্ছিলেন?
এইসব আমার নয় স্যার।
তার মানে আমরা মিথ্যে কথা বলছি? মিথ্যে কথা বলছি আমরা?
আপনার আধারের শেষ চারটে নাম্বার 4342।
হ্যাঁ।
এর সঙ্গে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, মানি লন্ডারিং এর কেসও আছে আপনার ওপর, জানেনই তো আপনি। কার ফোন? কার ফোন?
স্যার, মায়ের।
ফোন বন্ধ করুন, টাইম পাস হচ্ছে নাকি?
মায়ের কেমন লাগবে জানলে যে ওনার মেয়ে একটা ওয়ান্টেড ক্রিমিনাল?
আমি কিচ্ছু করিনি স্যার।
কান্নাকাটি বন্ধ করুন। এরপর কি হবে শুনুন।
কোর্ট প্রসেসের জন্য আপনার ব্যাংক আর ইনভেস্টমেন্ট ডিটেলস লাগবে। ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করুন আর স্ক্রিন শেয়ার করুন। সেভিংস দেখান।
এফডি ভাঙুন আর পুরো টাকাটা কোর্টের অ্যাকাউন্টে ট্রান্সফার করুন। অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিয়েছি।
পুরোটা?
ন্যাশনাল সেফটি প্রোটোকলস, যদি বেকসুর খালাস পান তাহলে রিফান্ড পেয়ে যাবেন।
আর হ্যাঁ, ক্যামেরার সামনে থেকে নড়বেন না। কোথায় যাচ্ছেন? বসুন।
এবার ট্রান্সফার করুন। টাকা এসে গেছে। এরপর কিছুক্ষণের মধ্যেই কেসের স্ট্যাটাস বুঝতে পারবেন।
The number you have called is not available.
আজকাল প্রতারকেরা নকল অফিসার সেজে আপনাদের ভয়ের সুযোগ নিচ্ছে। আপনার কাছেও এই ধরনের কল আসতে পারে। মনে রাখবেন, আসল পুলিশ অফিসারেরা কখনোই ভিডিও কনফারেন্সিং অ্যাপ দ্বারা ইন্টারোগেশন করেন না, আর না আপনার ফাইন্যান্সিয়াল ডিটেলস চাইবেন। এইরকম কোনো কল এলে সঙ্গে সঙ্গে ডিসকানেক্ট করুন আর National Cyber Crime Helpline 1930 নম্বরে রিপোর্ট করুন। Beat the fear to beat the cheats.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।